মধ্যপ্রাচ্যে ট্রাম্পের খেলা কি ইরানের পাল্টাঘাত ভেস্তে যাচ্ছে? ইরানের ইসরায়েলের হামলা আর ট্রাম্পের দ্বিধাপূর্ণ কৌশল, কোনটা টিকবে? মধ্যপ্রাচ্যের নৈতিক বাস্তববাদ আদৌ কার্যকর হবে, নাকি আরও বিস্ফোরণ ঘটবে? ইরানের পারমাণবিক কর্মসূচি ঠেকাতে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের অবস্থান এক নয়। বিশেষ করে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর দৃষ্টিভঙ্গিতে রয়েছে স্পষ্ট মতপার্থক্য। নেতানিয়াহু যখন সরাসরি সামরিক শক্তি প্রয়োগের পক্ষে, ট্রাম্প তখন তুলনামূলক সংযত অবস্থানে থাকেন। সাম্প্রতিক সময়ে ইরানের বিরুদ্ধে ইসরায়েলের কঠোর হামলা পুরো মধ্যপ্রাচ্যকে অস্থির করে তুলেছে। এই পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, ট্রাম্পের নীতি কৌশল কি কাজ করছে, নাকি তা বাস্তবতার মুখে মুখ থুবড়ে পড়েছে? ট্রাম্পকে কৌশলবিদ বলা না গেলেও তিনি যে নির্দিষ্ট কিছু নিয়তি মেনে চলেন তা স্পষ্ট হয় তার বক্তব্য, পদক্ষেপে। সিদ্ধান্ত নিতে তিনি দ্বিধা করবেন না, আবার প্রয়োজনে আগের সিদ্ধান্ত বদলাতেও পিছুপা নন। তিনি সাধারণ রাজনৈতিক কোনো কৌশল অনুসরণ করেন না, বরং নিজের মতো করেই পথ খুঁজে নেন। দুই হাজার পঁচিশ সালে চোদ্দই মে রিয়াদে দেওয়া তার ভাষণে সেই পথ চলার দিশা কিছুটা স্পষ্ট হয়। দুই হাজার সতেরো সালের একই স্থানে দেওয়া ভাষণের ধারাবাহিকতায় তিনি বলেন, যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য নীতির ভিত্তি হবে বাস্তববাদ, বিশেষ করে নৈতিক বাস্তববাদ। ট্রাম্পের দাবি, মধ্যপ্রাচ্যে জোর করে শাসন ব্যবস্থা পরিবর্তনের দিন শেষ, সামরিক হস্তক্ষেপ নয়, বরং বাস্তবভিত্তিক সিদ্ধান্তই হবে যুক্তরাষ্ট্রের মূলনীতি। তিনি সতর্ক করেন, হঠাৎ করে যে কোনো সামরিক অভিযান বা রাজনৈতিক হস্তক্ষেপ পুরো অঞ্চলকে বিপর্যয়ের দিকে ঠেলে দিতে পারে। এই অবস্থান আরও স্পষ্ট হয় দুই হাজার পঁচিশ সালের ভাষণে। তিনি বলেন, যুক্তরাষ্ট্র এখন অন্য দেশের অভ্যন্তরীণ রাজনীতিক নাক গলাবে না। কে নেতৃত্বে থাকবে, কে সিদ্ধান্ত সেই দেশের জনগণকে নিতে হবে। ট্রাম্পের এই অবস্থান যেন এরকম ওবামা প্রশাসনের বিপরীত প্রতিধ্বনি। যদিও দুই হাজার নয় সালে কায়রো ভাষণে ওবামাও বলেছিলেন, যুক্তরাষ্ট্র অন্য দেশের রাজনৈতিক ভবিষ্যৎ নির্ধারণ করবে না, কিন্তু পরে তিনি মোবারক, গাদ্দাফি ও আসাদের মতো নেতাদের বিরুদ্ধে অবস্থান নেন। এই দ্বৈত নীতি থেকেও ট্রাম্প নিজেকে আলাদা রাখতে চেয়েছেন। তার মতে, গণতন্ত্র রপ্তানির নামের যুক্তরাষ্ট্র বহু মূল্যবান সময় ও সম্পদ নষ্ট করেছে। ইরাক ও আফগানিস্তানের অভিজ্ঞতা তার উজ্জ্বল উদাহরণ। নেতানিয়াহুর সামরিক তৎপরতা আর ট্রাম্পের নৈতিক বাস্তববাদ, এই দুই বিপরীত অবস্থান মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ নিয়ে নতুন প্রশ্ন তোলে। ইরানকে ঘিরে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যেও যুক্তরাষ্ট্র কি নিজেদের অবস্থান ধরে রাখতে পারবে, নাকি পরিস্থিতি ফের ঠেলে দেবে আগুনে? আপনি কি মনে করেন, নৈতিক বাস্তববাদ আদৌ মধ্যপ্রাচ্যে শান্তি আনতে পারবে, নাকি এটি একটি ব্যর্থ কৌশল? মন্তব্যে আপনার মতামত জানান। ধন্যবাদ।